নমস্কার বন্ধুরা, Atriya kitchen and village food চ্যানেলের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বর্ষাকালে বাঙালির রান্নাঘর থেকে যে গন্ধটা সারা ঘরময় ছড়িয়ে পড়ে সেটা হচ্ছে তাল। এই তাল দিয়ে অনেক কিছুই বানানো যায়। আজ আমি চলে এসেছি আমাদের তাল গাছের কাছে তাল কুড়োতে, দেখি তাল পাই কিনা। এই তাল দিয়ে আমি কি বানাচ্ছি সেই ভিডিওটাই আপনারা দেখতে থাকুন। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমাদের পুকুর পাড়ে কত তাল পড়েছে। দেখুন, আমি আজকে একটা কুড়িয়ে নিই। দেখুন, আমি তাল কুড়িয়ে নিয়ে চলে এসেছি। এই তালটা দিয়েই বানাবো তালের কেক। তার জন্য আমি সবার প্রথমে তালটাকে ছাড়িয়ে নিয়ে তালের থেকে তালের মাঠটাকে বের করে নিই।
আমি এখানে তালের মারটাকে বার করার জন্য প্রত্যেকটা আটিকে দেখুন এখানে আলাদা আলাদা করে আমি ভাগ করে নেব। দেখুন আমি এবারে তালের এক ওপরের ওই ছালটাকে ছাড়িয়ে তালটাকে এবারে চুড়ে নিচ্ছি। তালের সম্পূর্ণ মারটাকে বের করে নিয়ে এইবারে একটা পাত্রের মধ্যে আমি আগে থেকে চালিয়ে রাখা দেড় কাপ ময়দা দিয়ে দিলাম।
সবার প্রথমে এখানে।
এবার ওই কাপেরই দেড় কাপ সুজি আমি দিয়ে দেব। এবার আমি ওই কাপেরই দেড় কাপ চিনি দেব। যেহেতু চিনি দানাটা আমার একটু বড়, তাই আমি আগে থেকে একটু ভিজিয়ে রেখেছিলাম। এবারে ওই কাপেরই দেড় কাপ সাদা তেল আমি দিয়ে দিচ্ছি। এবারে আমি একটু কেক তৈরির জন্য, যাতে কেকটা একটু ভালোভাবে স্পঞ্জের মতন সুন্দর দেখায়, সেজন্য আমি খাওয়া সোডা একটু আর স্বাদ মতন লবণ আমি দিয়ে দিলাম। স্বাদ মতন লবণ দিয়ে দেওয়ার পরে এবারে দেখুন আমি সুন্দরভাবে কেকটাতে মাখাতে থাকবো এভাবেই, যাতে সম্পূর্ণ ময়দা এবং সুজি সম্পূর্ণ মিশে যায়। যেহেতু আমি সুজি দিয়েছি, সুজিটা একটু মাখো মাখো হবে, তখন আমি বের করে রাখা তালের মারটাকে ওই মিশ্রণের মধ্যে দিয়ে মাখাতে থাকবো। দেখুন আমি মাখিয়ে নিয়েছি। যেহেতু আমার মিশ্রণটা একটু ঘন গাঢ় আছে, সেজন্য আমি আগে থেকে ফুটিয়ে রাখা দুধটা এবার এখানে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ দুধটা আমি একসাথে দেব না, আমি অল্প অল্প করে আমি মাপ মতো দিতে থাকবো, যাতে কেক তৈরির জন্য এতটাও গাঢ় না থাকে, একটু যেন পাতলা হয়। দেখুন আমি কে দুধটাকে দু ভাগে দিয়েছি, আপনারা চাইলে তিন ভাগেও দিতে পারেন, তবে দুধটা গরম দুধ হলে ভালো। এবারে দেখুন আমি সম্পূর্ণ মিশ্রণটাকে তৈরি করে নিয়েছি। আমি এবারে কেকের সুন্দর গন্ধর জন্য আমি এখানে তিনটে এলাচ ছাড়িয়ে দিয়েছি, আপনারা চাইলে এই এলাচ গুঁড়ো করেও দিতে পারেন।
দিয়ে আমি এটাতে মাখাতে থাকবো। দেখুন আমার সুজি যেহেতু দেওয়া ছিল সম্পূর্ণভাবে মেখে গেছে। আমি কেক যেটাতে তৈরি করব সেই পাত্রটাতে সাদা তেল ভালো করে দিয়ে নিচটা এবং তার চারিদিকটা সুন্দর করে মাখিয়ে বাটার পেপার দিয়ে দিলাম।
দেখুন, আমি এবার এটাকে চাপিয়ে দেবো।
দিয়ে কেক তৈরির জন্য আমি যে সংমিশ্রণটা করেছিলাম সেটা এবারে দিয়ে দিলাম। দিয়ে আমি এবারে চামচের পেছন দিক দিয়ে আমি এইভাবে একটু নাড়িয়ে দেবো যাতে ভেতর থেকে আমার বাতাসটা বেরিয়ে যায়। আমি যেহেতু কেকটা উনুনে করছি তাই কড়াতে সাদা বালি দিয়ে গরম করে আমি ওই পাত্রটা বসিয়ে ঢাকা দিয়ে দিলাম। কুড়ি মিনিট পর আমি ওটাকে খুলে একটা একটা করে কাজু কিশমিশ আমি সুন্দর করে ওটাতে সাজিয়ে দেব। আপনারা চাইলে যে কোনো ড্রাই ফ্রুটস আপনাদের বাড়িতে থাকলে সেটাও ব্যবহার করতে পারেন, তবে এটাতে কেকটাকে অনেকটা দেখতে সুন্দর লাগে। দেখুন আমার কাজু কিশমিশ সাজিয়ে দেওয়ার আমি প্রায় পঁয়
নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আমাদের আমি চলে।
দেখুন একটু সাদা তেল বেশি দিয়েছিলাম তাই আমার নিচে একদম লাগেনি আর বাটার পেপারটাও আমার পুড়ে যায়নি। দেখুন বন্ধুরা আমার কেকটা কত সুন্দর হয়েছে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমার চ্যানেলে জানাবেন।